বর্ষার এই সিজনে আমরা কিন্তু তালের বড়াটা সবাই অনেক পছন্দ করি, তবে তেলে ভাজার জন্য কিন্তু একটু কম খেতে ইচ্ছে করে। তো তেলে ভাজার ঝামেলা ছাড়াও যে এত সুন্দর তালের বড়া বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। একদম ভিন্ন ধরনের, খেতেও দারুণ। একবার বানিয়ে দেখুন, দেখবেন তেলে আর ভাজতে ইচ্ছে করবে না তালের বড়া। সব থেকে সেরা মনে হবে খেতে, তার সাথে একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে তালের বড়াগুলো, একদমই নরম তুলতুলে। বানিয়ে দেখুন, পুরো অবাক হয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো বর্ষার প্রথম তাল দিয়ে তালের বড়া। আজকে তালের বড়াটা একটু অন্যভাবে, কোনো রকম তেলে ভাজার ঝামেলা ছাড়াই বানিয়ে দেখাবো। এভাবে বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। দেখবেন তেলে ভাজা তালের বড়ার খেতে ইচ্ছে হবে না। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
তালের বড়া বানানোর জন্য এখানে আমি একটা পাকা দেখে তাল নিয়ে নিয়েছি। এবারে চলুন তালের পাল্পটা বের করে নেব। এখানে দেখুন খুব সুন্দরভাবে তালটা আমি ছাড়িয়ে নিয়েছি, তালের খোসাগুলো। এবারে এদিকে আমি এরকম একটা গ্রেটার নিয়েছি, আপনাদের হাতের কাছে থাকা যে কোনো গ্রেটার নিয়ে নিতে পারেন। গ্রেটারের মধ্যে এবারে তালটাকে এভাবে করে ঘষতে থাকবো। তালের মধ্যে কিন্তু আমি কোনো রকমের জল দিইনি। তো এ দেখুন, এই তালের আঠিটা থেকে আমি তালের কাতটা বের করে নিয়েছি। আর কত সুন্দরভাবে দেখুন তালের কাতটা বেরিয়েছে।
তালের আটিগুলো এভাবে করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর তালের কাতটা বের হবে, কোনো রকমের জলও দিতে হবে না।
তো এখানে দেখুন খুব সুন্দরভাবে তালের কাতটা আমি বের করে নিয়েছি। তালের কাতটা দেখুন কতটা ঘন হয়েছে। তালের কাতটা এবারে একটু ছেঁকে নিতে হবে।
তো এই দেখুন, খুব সুন্দরভাবে তালের কাতটা আমি ছেঁকে নিয়েছি। যদি আঁশ থেকে থাকে আঁশগুলো বেরিয়ে আসবে। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, এক কাপ দিয়ে দিচ্ছি সুজি, আর এক কাপ নিয়েছি ময়দা, এক কাপ মতন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, লবণ নিয়েছি হাফ টেবিল চামচ। এবারে একটু ভালো করে সবকিছু মেখে নিতে হবে। মাখার সময় এখানে কোনো রকমের জল দেওয়া যাবে না, তালের কাতটা দিয়ে কিন্তু মেখে নিতে হবে। আর এখানে একটু টাইট করে মাখাতে হবে, আমরা যেরকম তেলে ভাজার জন্য মেখে থাকি তার থেকে একটু টাইট। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটু টাইট করে মেখে নিয়েছি। আর দেখবেন মাখাতে মাখাতে খুব সুন্দরভাবে চিনিগুলো গলে যাবে। তালের বড়ার মধ্যে এই দুটো জিনিস না দিলে যেন মনে হয় বড়ার টেস্টটা আসেই না। তো এই দেখুন, সামান্য একটুখানি মৌরি আধা ভাঙা করে নিয়েছি, আর নিয়েছি একটু কালো জিরে। অবশ্যই দিয়ে দেখবেন খেতে দারুণ লাগবে। বড়াগুলো যেহেতু তেলে ভাজা ছাড়াই তৈরি করব, সেই জন্য একটু নরম তুলতুলে করার জন্য অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছি, আর একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবারে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এইদিকে গ্যাসের ওপরে একটা ডেকচি বসিয়ে দিয়েছি, আর কিছুটা নিয়ে নিচ্ছি জল। এবারে ঢাকা দিয়ে জলটা একটু ভালোভাবে গরম করে নেব। এবারে দেখুন, এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে থালার চারদিকে লাগিয়ে নেব। এবারে এদিকে যে আমি তালের বড়ার জন্য মেখে রেখেছিলাম, এখান থেকে হাতে কিছুটা তুলে নিয়েছি। এবারে নর্মাল যেরকম আমরা বড়ার আকারে দিয়ে থাকি সেইভাবে করে এই থালার মধ্যে নিয়ে নেব। এই দেখুন, একটু ফাঁকা ফাঁকা করে নিতে হবে, তার কারণ এগুলো কিন্তু একটু ফুলবে।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে কয়েকটা আমি বড়ার আকারে নিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু জলটাও খুব ভালোভাবে গরমও হয়ে গেছে। এবারে ডেকচির মধ্যে এই থালাটা ধরে বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পুরো পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিটের বেশি একদমই সময় লাগবে না।
তো এখানে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতন ঢেকে রেখে দিয়েছি। দেখবেন পাঁচ মিনিটও সময় লাগবে না, তার আগেই বড়াগুলো রেডি হয়ে যাবে। আর একটু ফুলে ডবল হবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে। এই দেখুন, আর কতটা সুন্দর লাগছে দেখতে বড়াগুলো।
এবারে বড়ার থালাটা গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব।
এবারে একটা হাতা বা খুন্তি দিয়ে এইভাবে করে একটুখানি বড়াগুলোকে উঠিয়ে নিতে হবে। আর খুব সহজে দেখবেন উঠেও আসবে, যেহেতু একটু তেল ব্রাশ করা ছিল। আর কতটা সুন্দর হয়েছে দেখুন বড়াগুলো দেখতে। একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। সবগুলো বড়া ঠিক আমি একইভাবে বানিয়ে নিয়েছি। খুবই সহজ তৈরি করার, খেতেও দারুণ লাগে। এভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন তেলে ভাজতে আর ইচ্ছে হবে না। তার সাথে একদম হেলদি। অনেকে আছেন তেলে ভাজার জন্য কিন্তু এই তালের বড়াটা একটু কম পছন্দ করেন, তো তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি মুখে লেগে থাকবে। একবার শুধু বানিয়ে দেখুন, আমার থেকে মনে হয় ভাজার থেকেও এভাবে খেতে অনেক বেশি মজার।
তো বন্ধুরা, আজকে এই তালের বড়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।